আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিপটপ থেকে মেয়ে বাবুদের জন্য ঈদ কালেকশন নিয়ে। ঈদ কিন্তু চলে আসছে, সো ঈদের কালেকশন নিয়ে চলে আসি। বাট হোলসেলের ব্যাপারটা একটু আগে বলে দিই, হোলসেল যা নেবেন খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন। প্রোডাক্টের ব্যাপারকে শেষ হয়ে গেলে কিন্তু শেষ, নতুন প্রোডাক্ট আসছে, যেটা আপনাদের পছন্দ এটা নিতে হলে ফার্স্ট অর্ডার করতে হবে। ড্রেসটা খুবই সুন্দর, আর এটার সাথে থাকবে হচ্ছে একটা চমৎকার গারারা, সরি ওয়েস্টার্ন টাইপের আর কি, ডিভাইডার টাইপের গারারা, নিচে র্যাফেল করা আছে, লেস ওয়ার্ক আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
হচ্ছে ছয় থেকে দশ বছর।
ছয় থেকে দশ বছর। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা, একদম নিচে আটশো। আচ্ছা, এখন বুটিক্সের একটা সুন্দর ড্রেস দেখাবো। এটাও গারারা, ড্রেসটা অনেক সুন্দর। এটা কিন্তু স্টক আউট ছিল, এটা তো গারারা তাই না?
জি
এটা কোমরের বেলটা সম্পূর্ণ আলাদা কাজ করা এবং এটার সাথে আছে গারারা। আর টু পিস, এটা Two piece colour দেখাবো।
হ্যাঁ, two piece.
এটা একদম ব্রাইট ইয়েলো কালার, আর একটা কালার হবে খুব সুন্দর একটা পিচ কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে চার থেকে আট বছর।
চার থেকে আট বছর। সাথে এটা হচ্ছে গারারা, চার থেকে আট বছর বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন। আর একটা পাবেন হচ্ছে পেস্ট কালার, আরো কালার আছে এটার, চারটা কালার না?
হুম, চারটা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এই যে সাথে সেম গারারা, দাম মাত্র নয়শো পঞ্চাশ। আরেকটা কালার হবে এটা, প্রাইস একই না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আরেকটা কালার আছে এটা। হুম,
আর এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে চার থেকে আট বছর।
চার থেকে আট বছর। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার কি দুইটা না?
জি,
এটা খুবই সুন্দর, এটা একটু বারবি বারবি বাট খুবই শাইনি এবং ফেন্সি ম্যাটেরিয়াল। ভিতরে ইনার আছে, can can আছে, কয়েকটা লেয়ার আর কি, সবার শেষে কটন ইনার। এটার কালার কি দুইটা?
দুইটা কালার।
এটা একটা কালার আর এটা হচ্ছে পিচি টাইপের কম্বিনেশন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
পাঁচ থেকে দশ বছর, মাত্র এক হাজার টাকা।
পাঁচ থেকে দশ বছর। প্রাইস পড়ছে এক হাজার টাকা। নেক্সট এই ড্রেসটা, এটা একটু ওয়েস্টার্নের মধ্যে। আজকে সবগুলো একটু ওয়েস্টার্ন টাইপের, বুটিক্স টাইপের এরকম। ওয়াও, এই ড্রেসটা কি সুন্দর, খুবই সফট আর কমফোর্টেবল। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে দুই থেকে আট বছর।
দুই থেকে আট বছর। এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর। এটা খুব কিউট একটা টপস আছে, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে এই ড্রেসটা প্লাজো।
প্লাজো।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে তিন থেকে আট বছর,
তিন থেকে আট বছর। প্রাইস আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, এটা দেখুন, এটা তো খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার আফগান ড্রেস, ঠিক আছে, একদম আফগান স্টাইলে। এটার ভিতরে মেবি ইনার আছে না, গলাটা একটু ডিপ আর যার কারণে ভিতরে ইনার করা।
হুম,
কাপড়টা খুবই সফট আর শাইনিং। ঈদের জন্য আজকের এই ড্রেসগুলো কিন্তু বেস্ট হবে, কারণ যেরকম কমফোর্টেবল সেরকম হচ্ছে ফেন্সি দেখতে।
ভিতরে ইনার আছে।
কালার দুইটা, এটা একটা কালার, একটা কালার হবে এই কালারটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস হচ্ছে এক হাজার টাকার, সাইজটা হচ্ছে ছয় থেকে দশ বছর।
আচ্ছা, এক হাজার টাকা। সাইজ হবে ছয় থেকে দশ বছর।
দশ বছর।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস সেম। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা। এটা খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, এটা বুটিক্স, বুটিক্সের খুবই সফট আর কমফোর্টেবল কাপড় ভিউয়ার্স। এগুলো আসলে ঈদের জন্য বেস্ট কালেকশন। আপনারা সকলেই জানেন ঈদটা গরমে, সো যারা পাইকারিতে নিতে চান খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন।
সাথে ওড়না আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো। প্রাইস
প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার হবে, এই যেটা একটা কালার হবে। প্রাইস পড়ছে এটা কত?
সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
সাতশো পঞ্চাশ টাকা অনলি। সাথে গারারা, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, আপনারা নিয়ে নিতে পারছেন।
তিনটা কালারই অ্যাভেলেবেল আছে যে কোনো সাইজে।
এটা আরেকটা আছে, প্রাইসটা তো সেম সাতশো পঞ্চাশ টাকা।
সেম সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, এটার সাথেও সেম গারারা হবে, ওড়না সিম্পলের মধ্যে পাবেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে কিন্তু দুইটা। এটা হোয়াইটের মধ্যে ইয়েলো কম্বিনেশন, এটা হচ্ছে জামাটা খুবই সুন্দর, আর এটার সাথে সালোয়ারটা রয়েছে এই যে খুব সুন্দর প্রিন্টের একটা গারারা, জামার নিচে খুব সুন্দর করে একটা লেস ওয়ার্ক আছে, সাথে ওড়না হবে।
সাতশো আছে।
এটার কালার হবে দুইটা, এটা একটা কালার আছে আর একটা কালার হবে এটা। প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইস মাত্র নয়শো টাকার, সাইজটা হচ্ছে সাত থেকে দশ বছর।
সাত থেকে দশ, দাম মাত্র নয়শো। এটা যে কোনো জায়গায় যাবেন পনেরোশো আঠেরোশো দিয়ে কিনতে হবে, কারণ এগুলো বুটিক্সের খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় কিন্তু একদম প্রিমিয়াম, বাহিরের কাপড় এগুলো। নেক্সট যেটা দেখাচ্ছি এগুলো একটু গর্জিয়াসের মধ্যে, বাট তাও কিন্তু কমফোর্টেবল। প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর করে কাজ করা। এটার সাথে কি আছে?
ধুতি সালোয়ার।
আফগান, এটা হচ্ছে সরি টিউলিপ সালোয়ার, টিউলিপ সালোয়ার আছে, সাথে ওড়না। কত থেকে কত বাচ্চা দেখা?
এটার সাইজটা হচ্ছে তিন বছর থেকে সাত বছর, মাত্র নয়শো টাকা।
তিন থেকে সাত। প্রাইস নয়শো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা একটু ওয়েস্টার্ন প্যাটার্নে আছে। ওয়াও, কি কিউট দেখতে, দেখুন কালারটা খুব সুন্দর, কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল। আর এটার সাথে আছে হচ্ছে আপনার এরকম সুন্দর একটা প্যান্ট, মানে একটু একটু ওয়েস্টার্ন ডিভাইডার সেট, ছয় থেকে এগারো দশ এগারো না, এটা প্রাইস আটশো টাকা।
হচ্ছে ছয় থেকে দশ এগারো বছর। এটা প্রাইস আটশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা চমৎকার ড্রেস, এটার মধ্যে কালার কি দুইটা?
জি, দুইটা কালার।
দুইটা। এটা পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটা সালোয়ারটা হবে এই যে শাইনিং কাপড়ের মধ্যে আফগান, সাথে সিম্পল একটা ওড়না, কালার দুইটা। এটা একটা কালার। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকার, সাইজটা হচ্ছে সাড়ে তিন থেকে ছয় বছর,
সাড়ে তিন থেকে ছয় বছর, প্রাইস মাত্র আটশো।
আটশো টাকা।
ভিউয়ার্স, এগুলো কিন্তু আঠেরোশো দুই হাজার টাকার ড্রেস আটশোতে পাচ্ছেন। এই ড্রেসটা দেখুন, এটা অনেক সুন্দর একটা আফগান, এটার কাজগুলো দেখুন কি চমৎকার। এটা হচ্ছে জামা, জামার নিচে এরকম সুন্দর কাজ করা, সাথে সালোয়ারটা রয়েছে আফগান। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে তিন থেকে আট বছর,
তিন থেকে আট বছর, প্রাইস
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার কি দুইটা না?
দুইটা কালার।
ড্রেসটা খুবই সুন্দর, এটা হচ্ছে আলিয়া প্রিন্টের মধ্যে, বডিতে খুব সুন্দর ডিজাইন করা আছে। আর এটার সাথে আপনার সালোয়ারটা পাচ্ছেন আফগান সালোয়ার, সাথে সিম্পল একটা ওড়না, কালার দুইটা হবে, পিঙ্ক কালার আর একটা হবে খুব সুন্দর একটা মিন্ট কালার। কত থেকে কত বাচ্চাদের এটা ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে ছয় থেকে বারো বছর, প্রাইস বারোশো টাকা মাত্র।
ছয় থেকে বারো বছর, প্রাইস বারোশো টাকা। এটা ওড়না আছে সাথে এরকম বারোশো।
এটা ওড়না আছে সাথে।
নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার জামাটা, এটা মেবি গারারা না আলিয়া স্টাইলের। ওয়াও, কাপড়টা খুবই শাইনিং, পাশাপাশি ফেন্সি, কমফোর্টেবল, এবং এটার সাথে পাচ্ছেন এরকম একটা সুন্দর গারারা, ছয় থেকে এগারো তাই না?
ছয় থেকে এগারো বছর,
আর সাথে একটা ফেন্সি ওড়না তো আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া দাম পড়ছে?
ছয় থেকে এগারো বছর। আর প্রাইসটা হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা। সো নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা বুটিক্সের মধ্যে লাস্ট ওয়ান ডিজাইন, কালার আছে দুইটা। সো এটা তো এক কথায় অসাধারণ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জামাটা খুব সুন্দর করে কাজ করা, এটার সাথে আফগান সালোয়ার হবে, ওড়না হবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে ছয় থেকে বারো বছর।
আফগানটা একটু ডিফারেন্ট, ছয় থেকে বারো। কালার দেখাচ্ছি, লেমন কালার আর একটা আছে পিঙ্ক কালার। এটার প্রাইস কত হবে ভাই?
প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা। সো ভিউয়ার্স, আজকের এই ঈদ কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে টিপটপ ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ নাম্বার হচ্ছে সাতাশি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।